আজকে তোমাদের আমি এমন কিছু ভর্তার রেসিপি দেখাবো যা একবার খেলে তোমাদের বারবার খেতে মনে চাইবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মাকে বলছি যে আজকে কোনো মাছ গোস্ত রান্না করা লাগবে না, অনেকদিন হয়েছে ভর্তা দিয়ে ভাত খাই না। তো মাকে বললাম যে আজকে কিছু ভর্তা বানাও, তারপরে ডাল রান্না করো, এগুলো দিয়ে আজকে ভাত খাবো আনে আমরা। মাকে বলার পরে আমি গেছি শাক তুলতে, এই শাক দিয়ে আজকে ভর্তা বানাবো। আমরা এই পাতাগুলোরে তেলাচোরা পাতা নামে চিনি, তারপরে মামাকালা পাতা নামে চিনি। তোমরা কে কি নামে চেনো কমেন্ট করে জানাবে। তারপরে প্রথমে শাকগুলারে তুলে আনছি, এরপরে এগুলারে ভালোভাবে ধুয়ে তারপরে অল্প একটু নুন দিয়ে পানিতে সেদ্ধ করতে দিছি। শাক আমার সেদ্ধ করা শেষ। তারপরে একটা পাতিলের ভিতরে প্রথমে একটু তেল দিয়ে দিছি, তারপরে দিয়ে দিছি কিছু চিংড়ি মাছ, এরপরে দিয়ে দিছি কিছু কাঁচামরিচ। আজকে কাঁচামরিচ ভর্তা বানাবো, তার জন্য এখানে একলগে টাইলে নিতেছি। কাঁচামরিচ আর চিংড়ি মাছ টালা শেষ। তারপরে মা এখানে শুকনো মরিচগুলারে ভালোভাবে টাইলে নিতেছে তেলে। ভর্তা বানানোর জন্য প্রথমে এখানে নিয়েছে কাঁচামরিচ, তারপরে শুকনো মরিচ, রসুন, তারপরে বিলাতি ধনিয়া, চিংড়ি মাছ, তারপরে নিয়েছে তেলাচোরা পাতা।
তার
আজকে প্রথমেই বানাবো তেলাচোরা পাতার ভর্তা। প্রথমে নিয়েছি তেলাচোরা পাতা, তারপরে নিয়েছি 2-3 কোয়ার মতো রসুন, এরপর নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের পরে দিয়ে দিছি 2-3টার মতো শুকনো মরিচ, এরপরে দিয়ে দিছি লবণ। এইগুলো দিয়ে মা বাটা শুরু করে দিয়েছে।
তার
পরে মা মিহিন করে বাটতে নিয়েছে। এই তোমাদের হয়ে গেছে তেলাচোরা পাতা। তো এখন আমরা বানাবো কাঁচামরিচ ভর্তা। এর লগে প্রথমে মা কাঁচামরিচ নিয়ে নিয়েছে।
কাস
কাঁচামরিচ দেওয়ার পরে দিয়ে দিয়েছে একটার মতো রসুন কোয়া, তারপরে দিয়ে দিয়েছে বিলাতি ধনিয়া, এরপরে দিয়ে দিয়েছে নুন। এগুলো দিয়ে মা আবার বাটা শুরু করে দিয়েছে।
কাসে
কাঁচামরিচ ভর্তায় বেশি রসুন দিলে খেতে অনেক ভালো লাগে, তারপরে অনেক ঘেরানো ভালো হয়। তো এই তোমাদের হয়ে গেছে কাঁচামরিচ ভর্তা।
বা
বাটা বাটির ভর্তা শেষ। এখন বানাবো আলু ভর্তা। আমার মনে হয় বাংলাদেশে সবারই আলু ভর্তা একটা পছন্দের একটি খাবার।
মা
মায় আগে পেঁয়াজগুলারে কুচি করে কাটতে দিছে, তারপরে মরিচগুলারে ডলে দিছে নুন দিয়ে, তারপরে মরিচ ভর্তারে আমি ভালোভাবে মাখাই নিতেছি।
সে
আমার মায় বলে যতক্ষণ বেশি মরিচ ভর্তা মাখাবি তত বলে খেতে অনেক ভালো লাগে।
আ
আজকে অনেকখানি মরিচ ভর্তা মাখাইছি, তারপরে অল্প একটু রেখে দিছি, আর একটু দিয়ে আলু ভর্তা বানাইছি। আমাদের ঘরে আবার অনেক মানুষ আছে জাল খেতে পারে না একটু। আমি মাছ মাংস দিয়ে যত না ভাত খাই তার চাইতে বেশি ভাত খাই আলু ভর্তার ডাল দিয়ে। আমার কাছে আলু ভর্তার ডাল অনেক খেতে ভালো লাগে।
ব
ভর্তা বানানো হয়ে গেছে, এরপরে আমরা সবাই ভাত খেতে বসে পড়লাম।
আম
আমি প্রথমেই ভাত খাওয়া শুরু করছি এই তেলাচোরা পাতার ভর্তা দিয়ে।
তো
তোমরা হয়তো জানো না যে তেলাচোরা পাতায় অনেক উপকারিতা আছে। এই তেলাচোরা পাতা খেলে নিয়মিত ওজন কমে, তারপরে দিয়ে যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তাদের অনেক সাহায্য করে।
আয়
আয়রন, ক্যালসিয়াম, ফাইবার, তারপরে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। অনেকে হয়তো ভাবতে পারো যে এই শাকগুলো মনে হয় তিতে লাগে, একটুও তিতে লাগে না এই শাকগুলো।
এই।
শাকগুলো কিন্তু আরো অনেক রকম রান্না করা যায়, তারপরও আমরা এই শাকগুলোরে ভর্তা বানিয়ে খাই। আমার কাছে ভর্তাই ভালো লাগে।